ট্রাম্প নেদারল্যান্ডসের হেগে আইসিসির কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞা জারি করেন। আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ নিয়ে যারা তদন্ত করছিলেন তাদের ওপর তিনি এই নিষেধাজ্ঞা জারি করেন। পরে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এটি প্রত্যাহার করেন। আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির আদেশে সই করার পর ট্রাম্প বলেন, আইসিসি অবৈধ, এটি যুক্তরাষ্ট্র ও আমাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে লক্ষ্য করে ভিত্তিহীন পদক্ষেপ নিচ্ছে। মার্কিন নাগরিক ও যুক্তরাষ্ট্রের মিত্রদের বিরুদ্ধে আইসিসির তদন্তে যারা সহযোগিতা করেছে তাদের এবং তাদের পরিবারের বিরুদ্ধে অর্থনৈতিক ও ভিসা বিধিনিষেধ জারি করা হবে এই নির্বাহী আদেশের। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি সম্পর্কে তার প্রশাসনের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। তিনি আইসিসিকে অবৈধ অভিহিত করে আদালতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। ট্রাম্পের মতে, আইসিসি যুক্তরাষ্ট্র ও তার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে লক্ষ্য করে অবৈধ ও ভিত্তিহীন পদক্ষেপ নিচ্ছে। ট্রাম্পের নির্বাহী আদেশে বলা হয়েছে, আইসিসি বিপজ্জনক নজির স্থাপন করেছে এবং এর পদক্ষেপের ফলে মার্কিন নাগরিকরা হয়রানি, খারাপ আচরণ ও গ্রেপ্তারের আশঙ্কায় রয়েছেন। গত নভেম্বরে আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ট্রাম্পের নির্বাহী আদেশের পর তিনি বলেন, আইসিসি অবৈধ, এটি যুক্তরাষ্ট্র ও আমাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে লক্ষ্য করে ভিত্তিহীন পদক্ষেপ নিচ্ছে। আইসিসির আয়োজক দেশ নেদারল্যান্ডস ট্রাম্পের নিষেধাজ্ঞার আদেশের জন্য দুঃখ প্রকাশ করেছে। ডাচ পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ফেল্ডক্যাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, অপরাধের দায়মুক্তির বিরুদ্ধে লড়াইয়ে আইসিসির কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইসিসির পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে আদালতের কর্মকর্তারা ট্রাম্পের এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে মনে করছেন। জাতিসংঘ এবং আইন বিশেষজ্ঞরা বলেছেন, ট্রাম্পের পরিকল্পনা আন্তর্জাতিক আইনের অধীনে অবৈধ হবে। ট্রাম্পের প্রথম দফার শাসনামলে তিনি আফগানিস্তানে মার্কিন বাহিনীর যুদ্ধাপরাধ তদন্তের কারণে আইসিসির কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞা দিয়েছিলেন। পরবর্তী সময়ে প্রেসিডেন্ট জো বাইডেন সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন। ট্রাম্পের এই পদক্ষেপ আন্তর্জাতিক সম্পর্ক ও আইনের ক্ষেত্রে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। আইসিসি এবং এর সদস্য রাষ্ট্রগুলো ট্রাম্পের এই পদক্ষেপকে চ্যালেঞ্জ করতে পারে, যা আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে বিবেচিত হচ্ছে। এছাড়া ট্রাম্পের এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোর সঙ্গে সম্পর্কের ওপরও প্রভাব ফেলতে পারে। ট্রাম্পের নির্বাহী আদেশের বিস্তারিত বিবরণ এবং এর প্রভাব সম্পর্কে তথ্য উপাত্ত দৈনিক ইত্তেফাক।